নমস্কার, আমি বৃন্দাবন, আপনারা দেখছেন আমার আপনার সবার প্রিয় চ্যানেল praner purulia। তো আজকে তো তা চলে এসেছি সেই হুড়ুম্বিল গ্রাম। তো ভিডিওটা বিশেষ লম্বা না করে এতজন যে সমাগম রয়েছে তা কি উদ্দেশ্য রয়েছে তা আমরা তুলে দিব আপনাদের হাতের মোবাইলে। তবে হ্যাঁ, তার আগে আপনারাকে জানিয়ে রাখি, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটা subscribe করবেন এরকম নিত্য নতুন video পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আর বেশি বড় লম্বা না করে ওনাদের হাতে মাইক্রোফোনটা তুলে দিচ্ছি এবং জেনে নিচ্ছি আজকে এতজন বসে থাকার কি উদ্দেশ্য রয়েছে তার বিস্তারিত ডিটেলস। তবে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে নমস্কার জানাই।
নমস্কার,
তো আমরা সর্বপ্রথম আপনার নাম পরিচয়টা জানিয়ে নিব আর কি।
আমার নাম নীলকমল মাহাতো, গ্রাম হুড়ুম্বিল, পোস্ট বনকুচিয়া, ঝাড়খণ্ড।
হুম হুম ঝাড়খণ্ড রাজ্য, তাই তো? তো আপনারা শুনতে পেলেন যে ঝাড়খণ্ড রাজ্যে এক বিরাট কাড়া লড়াইয়ের আয়োজন করেছেন। তো সে সম্বন্ধে আমরা জানিয়ে নেব ডেটটা আর কি, কত তারিখে ডেটটা রয়েছে আর কি লড়াইয়ের।
25শে পৌষ, জানুয়ারির 10।
হুম, আচ্ছা, জানুয়ারির 10 তারিখ।
হ্যাঁ,
তো আমরা জানিয়ে নেব এই মেলায় আপনাদের নিয়ম কানুন কিরকম রয়েছে না কি।
দেখুন, অনেক জায়গায় তো লড়াই হচ্ছে, নিয়ম কানুন যেটা চালু আছে পশ্চিমবাংলায় অনেক জায়গায় আছে, হয়তো আমাদের ঝাড়খণ্ডে আপাতত বন্ধ ছিল বা
হুম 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 আছে অনেকটা।
অনেকটা আছে অনেক অনেক জায়গায়।
হুম
তো নিয়ম যেটা পশ্চিমবাংলায় চালু ছিল নিয়মটা ওইটাই থাকবে, কারণ ওটা বিস্তারিত বলার কিছু নাই। যতলা কাড়া প্রেমী আছে ওরা সবাই জানে যে নিয়ম কানুন কাড়া লড়াই কি থাকে।
তো আমরা সেক্ষেত্রে জানিয়ে নিব যে এই যে আপনাদের হুড়ুম্বিল গ্রামে মানে এই বছরই লড়াই হচ্ছে কি আগেও লড়াই হয়েছে আর কি?
লড়াই এখানে হয়েছে 89 সালের থেকে।
89 সালের থেকে।
হ্যাঁ, প্রথম লড়াই।
আচ্ছা, 89 প্রথম। তা মোটামুটি
তারপরে মাঝে কিছুদিন বন্ধ হয়েছিল, তারপর আবার চালু হয়েছিল।
আচ্ছা,
চালু হওয়ার পরে আজ এই মোটামুটি 2-4 বছর ফির এখন লকডাউন থেকে মানে মোটামুটি লড়াইটা বন্ধ আছে। না, লড়াইটা আমাদের ওই 89 সালের থেকে কন্টিনিউ চলতেছে হর বছর।
তো আমরা এখনকার জামানার সবাই লোক, তাহলে আপনাদের কাছ থেকে জানিয়ে নিব যে তখনকার মানে 89 সালে লড়াইটা আর কি কিরকম হতো আর কি, মানে প্রাইজ কিরকম থাকতো? এখন তো ইউটিউব।
তখনকার লড়াই ছিল জানুন যে একটা মানে সেকেন্ড হ্যান্ড সাইকেলও হতো, সেকেন্ড হ্যান্ড রেডিও হতো, ভেড়া, ছাগল, হাঁস, মানে
হুম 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 ঘোড়া
ঘোড়াও ছিল।
ঘোড়াটা তারপরের কথা বটে, উনি 89-এর কথাটা বলছে। তখন হয়তো আমার যেমন সাইকেল ছিল একটা 1 নম্বর কাড়াই নতুন সেকেন্ড হ্যান্ড সাইকেল, 2 নম্বর ছিল ভেড়া, এরকম আগে তো প্রাইজ এরকম ছিল।
হুম আচ্ছা,
আর আগে এরকম ইটিভি ছিল নাই,
ইউটিউবও ছিল না, আধার কার্ডও ছিল না, তাহলে জোড়াটা কিভাবে লিয়া হতো আর কিভাবে মানে লড়াইয়ের ডাক দেওয়া হতো আর কি?
জোড়াটা লিয়া হয়তো তখন কিন্তু কাড়া নামে যেত আসরে, হিসাব নাই কোনো যে উয়ার সঙ্গেই হবে।
দমে। আচ্ছা
ওইখানে হয়তো কমিটি আগে দেখে নিল ভোর ভোর দেখে করে বলে দিল আমি ওইটার সঙ্গে ছাড়ব, এইটার সঙ্গে ছাড়ব।
তো আগে জড় আছে।
আচ্ছা,
বা এমনও হয়তো যে বলতো না ওই কাড়াটার সঙ্গে দর্শক যদি বলতো, ওখানে তো দর্শকও বলে যে ওই কাড়াটার সঙ্গে আমি ওইটার সঙ্গে দিলে ভালো হতো, তাহলে সেইভাবে জড় হতো। এইভাবে কোনো ইউটিউব মিউটিউবের মাধ্যমে নাই।
তো এখানে তাহলে মানে লড়াই আপনারা কত বছর বাদে শুরু হচ্ছে এই বছর?
এদিকে ঢুকতে বলে তো আমাদের মুশকিল লাগলো। ও আর তুই কি?
লকডাউন থেকে
লকডাউন থেকে মানে 5-6 বছর হয়ে গেল প্রায় বন্ধ kara lorai.
হ্যাঁ মোটামুটি 5-6 বছর হবে।
তো এতদিন পরে kara lorai মানে শুরু করছেন, এরকম মানে মনে কিরকম একটা আবেগ ফুর্তি কিরকম জানাচ্ছে আর?
দেখুন মানে আপনি তো বুঝতেই পারছেন যে আজ 20 বছর আগে যখন ওই লড়াইটা চলে আসছে, এখানের পাবলিকের মানে বিরাট একটা কাড়া লড়াইয়ের উপরে ইহা আছে আর কি।
ইন্টারেস্ট।
হ্যাঁ,
আচ্ছা, তো বাঁশের বেড়া তেড়া থাকবে কিছু?
ওটা এখন হয়তো এই আপডেট আমরা বলছি নাই, আমরা তো আবার বসবো, বসার পরে ওটা আমরা সিদ্ধান্ত করব।
হুম,
কারণ আমাদের ঝাড়খণ্ডে অবশ্য ওরকম সিস্টেম নাই হয় এখনো, তবে ইহাই হইলো, তবে ওটা বাঙাল সীমায় লড়াইটা হইলো মুখরুডি। হ্যাঁ, পশ্চিমবাংলায় কিন্তু বাঁশের বেড়ার প্রচলন আছে।
আচ্ছা আচ্ছা,
তা আমরা আশা করি চেষ্টা করব কমিটির মাধ্যমে যে বেড়া তেড়া করার জন্য।
তাহলে মানে ইহাটা আপনি আধার কার্ড জমা কতদিন পর্যন্ত লিয়া হবে?
আধার কার্ড যদি কাড়া
মানে জোড়া কনফার্ম ডেটটা কতদিনে দেওয়া হবে?
আধার কার্ড কালকে থেকে দিতে পারে, সেটা তো হয়তো ফোন নম্বর দেওয়া হলো, সেটা এমন লোকের নম্বরটাও দেওয়া হলো যেটা 1 নম্বর কাড়া মালিকের ছেলের নম্বর, আর উনি প্রথম বক্তব্যটা রাখলো।
আচ্ছা আচ্ছা, তো কতদিন পর্যন্ত লিয়ার একটা সম্ভাবনা আছে যে আমরা মেলার 10 দিন আগে পর্যন্ত নিব, তারপর ফাইনাল ঘোষণা করে দিব যে অমুক জায়গার অমুক কাড়াই মানে জোড়া কনফার্ম পাইলে?
18 তক্ক ধরুন নিব, 20-র মধ্যে কনফার্ম করব।
আচ্ছা, তো আমরা সেই সম্বন্ধে জানিয়ে নেব আপনাদের মেলায় কতগুলো কাড়া রয়েছে মোট
আজকের আপডেটে 10টা বর্তমানে আমাদের কাড়া অলরেডি রেডি হয়ে গেছে। হয়তো
ক্ষেত্রে।
পরক্ষেত্রে হয়তো এক দুটা বাড়িতেও পারে।
আচ্ছা, বাড়তেও পারে।
হ্যাঁ,
তো আমরা জানি নেব এই কাড়াগুলো 10টা কাড়ার মধ্যে 10 নম্বর কাড়ার কি নাম রয়েছে কাড়া মালিকের এবং প্রাইজ ওই কাড়ায় কত আছে আর কিরকম জোড়াটা হবে কেন?
10 নম্বর কাড়া অর্জুন মাহাতো হুড়ুমবিল, মানে প্রাইস হচ্ছে 2000 টাকা।
আচ্ছা।
কাড়ার বয়স 4 দাঁত।
4 দাঁত। আচ্ছা, আর 9 নম্বরটা?
9 নম্বরটাও মানে ওই অর্জুন মাহাতোর, অর্জুন মাহাতোর দুটো কাড়া, একটাই আছে ওই 9 নম্বরটা আছে 3 নম্বর, 10 নম্বরটায় 2000।
আচ্ছা,
3 নম্বর 3000।
3000।
3000, ওটাও 4 দাঁতে, তবে লেভেলে জড় হবে।
আচ্ছা, 8 নম্বরটা?
8 নম্বর সঞ্জয় মাহাতো হুড়ুমবিল 1500, 2 দাঁত।
1500, 2 দাঁত করে। আর তারপরে 5 নম্বর কত আছে? হ্যাঁ,
5 নম্বর
5 নম্বর 6 নম্বর
8
চক্রধর মাহাতো।
7 7 7 7,
6
7 হবে, এইটি হবে 7।
না এটা হবে 7।
হ্যাঁ,
সংসার মাহাতো
চক্রধর মাহাতো, ইথারে ওটা
7 দিতে হবে।
ওইটা 5, ওইটা 6 করেছে,
উল্টা পাল্টা করেছে,
ওগুলো করা
এটা 7 করেছে।
এটা 7 নম্বর হবে। এই যে
সিরিয়ালটাকে চেঞ্জ করে দিয়েছে।
সিরিয়াল আছে।
মনসারাম।
5 নম্বর চক্রধর আছে
আচ্ছা, মনসারাম মাহাতো কুমার দা 2000 টাকা, কাড়ার বয়স 2 দাঁত।
আচ্ছা, আর 6 নম্বর?
6 নম্বর রামপদ মাহাতো হুড়ুমবিল, প্রাইস 3000, 2 দাঁত বয়স।
3000।
আর 5 নম্বর?
5 নম্বর চক্রধর মাহাতো হুটুপাথর, প্রাইস হচ্ছে 5000, মানে হালিপুরা।
আচ্ছা, আর 4 নম্বর?
লবণ মাছ
পবন মাঝি, মাঝি বনকুচা,
আচ্ছা, ওই কাড়ার প্রাইস কত হবে?
ওই কাড়ায় প্রাইস আছে 5000।
5000। ওটা দাঁত টাত কোনো? না, 6 দাঁত।
দাঁত 6 দাঁত।
6 দাঁত। আচ্ছা, আর এই 3 নম্বরটা না?
ওনার এই আর 3 নম্বরটাই আছে পবন মাঝি, মাঝি বনকুচা, প্রাইস রয়েছে 7000।
ইনার দুটো গাড়ি
ওটাও দাঁতে?
ওটা হালি পুরা নতুন, মানে ভাঙিয়েছে, হয়তো টুকু টুকু বাইরে আছে গজ গজ।
হ্যাঁ, গজা গজা।
হ্যাঁ।
আচ্ছা, 2 নম্বরটা আমরা জানি।
2 নম্বরটা আছে উত্তম কুমার মাহাতো কুমার দা,
কুমার দা।
ওনার প্রাইস হচ্ছে 10,001 টাকা, 4 দাঁত বয়স।
4 দাঁত। আর 1 নম্বরটা?
1 নম্বরটা হচ্ছে ওই যে প্রথমে বক্তব্য রাখিল ওনার বাবা সর্বশ্রী মানে সন্তোষ কর্মকার, 21,000 টাকা প্রাইস।
আচ্ছা,
তো 1 নম্বর কাড়া মালিক এখানে উপস্থিত আছে?
আচ্ছা,
উপস্থিত আছে আছে।
আচ্ছা।
তো ওনাকে আমরা মাইক্রোফোনটা তুলে দিব এবং 1 নম্বর কাড়া মালিকের কাছ থেকে আমরা ওনার মূল্যবান বক্তব্য জেনে নিব এবং ওনার কাড়া কিরকম জোড়া নিবে তা আমরা আপনাদের হাতে যে মোবাইল রয়েছে তার মধ্যে দিয়ে তুলে দিব। তো আপনার নাম পরিচয়টা একটু তুলে দিবেন দর্শক বৃন্দদের হাতে।
আমার নাম সন্তোষ কর্মকার।
হুম হুম।
বাকি ঠিকানাটাও?
ঠিকানাটা আছে গ্রাম হুড়ুম্বি, হ্যাঁ, ঝাড়খণ্ড রাজ্য, পোস্ট অফিস বনকুচা।
গ্রাম হুড়ুম্বিল, ঝাড়খণ্ড রাজ্য। আচ্ছা, তো এই যে আপনার কাড়াটা এখনো অবধি কতবার লাগানো হয়েছে?
আমার কাড়া হালি কাড়া।
হালি কাড়া।
হ্যাঁ, মোটামুটি প্রায় তোমার লাগা হলো প্রায়
তিনবার তিনবার।
তিনবার হলো।
তো তিনবার লাগার মধ্যে বাইরে কবার, গ্রামে কবার?
বাইরেই বটে, গ্রামে প্রথম।
তো তিনবার বাইরে লাগাচ্ছেন, তার মধ্যে আমরা জানিয়ে নেব ফলাফলটা তিনবারের কিরকম রয়েছে এবং কোন কোন জায়গায় আপনার কাড়া প্রতিদ্বন্দ্বী করেছে।
কাড়া ছিল আপনার বলে দিচ্ছি সামনে গমি কচা, তারপরে আছে ফলাফল জয় ছিল তাই।
আচ্ছা, তো সেখানে ফলাফল কি রয়েছে? আর তারপরে
তারপরে ছিলাম
তার আগে যার যার হাতে কাড়াটা ছিল ওর হাতে একবার লাগাইছে, ওখানেও জয় ছিল।
ওখানেও জয় ছিল ওনার কাছেও।
তো কার হাতে ছিল এবং কোথা থেকে কাড়াটা না হয়েছে?
আর
কাড়াটা বড়রা থেকে আনা হয়েছে,
হ্যাঁ, বর্রার থেকে।
বড়রার থেকে, এই বড়রা।
আচ্ছা, তো ওনার উনিও একবার লাগানছে, তো সে ওনার কাছ থেকে।
ও ওনার
ওনার হাতে জয় দেখি আমরা নিয়েছি।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের হাতে আছে কবার? তিনবার?
দুবার।
দুবার। আরেকবার তাহলে কোন জায়গায় লাগানো হয়েছে?
একবার লাগাইছিল ওই বামুন্ডি আড়াবাদ, ওখানেও তবু মানে দেড়ক্ষণ লাগিয়েছিল কাড়াটা,
ওখানে পরাজয়। যাই হোক, লেট হয়ে গেল অনেক,
মোটামুটি কতক্ষণ লাগিয়েছিল?
মোটামুটি 26-27 মিনিট তক লাগিয়েছিল তাই।
তাহলে আচ্ছা, 26-27 মিনিট।
ওখানে অনেক পূর্ণ হয়ে গেল।
তাহলে এই যে আপনারা আপনাদের গ্রামের লোকজন এবং আপনি যে এই যে মানে সবাই মিলে একটা লড়াইয়ের আয়োজন করেছেন, সেক্ষেত্রে আপনার কাড়া কিরকম খেলা দেখাবে আর কি, আর কিরকম জড় নিবে?
নাই গেল। জ্বর লেভেলে থাকবে, হালিপুরা তো আমার,
ওটা লেভেল থাকবে, খালি লেভেল থাকবে।
হ্যাঁ,
হ্যাঁ, তার মধ্যে তোমাকে কাড়া খেল দেখাবে অবশ্য।
যদি নামি দামি রসিক পড়ে, মানে একটুকু নামি, তাহলে কি ওই আপনাদের যে দিন হয়েছে আর কি জোড়া কনফার্ম দেওয়া, সেই দিনেই ঘোষণা হবে না নামি রসিক দিলে আগেই কনফার্ম হয়ে যাবে?
হ্যাঁ,
এখন নামে রসিক দিলে এখন আমরা অত জলদি কনফার্ম করতে পারবো না, কেন কি লেভেল আছে প্লাস কমিটির নির্দেশ হবে,
এখন হুম,
আচ্ছা, তাহলে সবাই মিলে ডিসিশন।
বুঝলে তো? সবাই যেটা চাইবে আর কি।
হ্যাঁ
দেখিয়ে দিতে হবে।
তো আমরা আর ভিডিওটা বিশেষ লম্বা না করে 2 নম্বর কাড়া মালিক আছে এখানে।
উপস্থিত নাই ও আর কি, ক্ষেতের কামে আছে আর কি।
আচ্ছা, আর 3 নম্বর কাড়া মালিকটা কই?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা
তো ওনার নাম পরিচয়টা সর্বপ্রথম তুলে দিব। তার আগে আপনার নাম পরিচয় একটু বলবে ঝাড়ি করে।
পবন মাঝি, গ্রাম বনকুচিয়া, পোস্ট অফিস বনকুচিয়া, থানা কমলপুর, জেলা পূর্ব সিংভূম, রাজ্য ঝাড়খণ্ড।
খুব সুন্দর ঠিকানা। তো আমরা জানিয়ে নিব যে আপনার কাড়ায় কত নম্বরে রয়েছেন আর কি?
3 নম্বরে।
3 নম্বরে।
3-4।
3-4।
3 4, হ্যাঁ, দুটো।
আচ্ছা, তো সেই দুটো কাড়ায় প্রাইস কত কত আছে?
7,000 5,000।
ও দুটো কাড়া লাগানো এখনো অবধি নাই, মানে এটা টেস্টিং বলো আর লড়াই বলো দুটো একই সঙ্গে নাকি?
নাই নাই, লড়াই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাহলে জোড়াটা কিরকম নেবেন, মানে পেলু পেলু না একটু?
না, যেমনটুকু সেরকম লাগনিই হয়, নাহলে টাটকায়। হ্যাঁ, যদি লাগলেই নাই তাহলে।
হ্যাঁ, আচ্ছা,
লেভেল সব লাগনি থাকবে।
হ্যাঁ, আর কাড়ার বয়স তো হয়তো একটা হালি দাঁত ভাঙিয়েছে, আর একটা 6 দাঁত ওই হালি এই বটে ভাঙিয়েছে না এখানে বাইরে।
তো আমরা এই মেলা সম্বন্ধে তো kara lorai সকালের ফাংশন আমরা জানিয়ে নিলাম। তবে এখন আমরা জানিয়ে নিব যে দুপুরের প্রোগ্রাম ছাড়া এবং রাতেরটা রয়েছে ছাড়া আর কি। তো ছাড়া লড়াই থাকছে কি নাই?
হ্যাঁ, কাড়া লড়াইয়ের পরে সাড়া লড়াই,
সাঁড়া লড়াই,
তো ছাড়া লড়াইয়ের প্রাইজ এখনো নির্ধারিত হয়,
ওটা এটা তো আমাদের প্রথম আপডেট। এই আপডেটে এখনো মানে ওটা তো এক লোকের ব্যাপার লয়, ওটা তো পুরো পাবলিকের ব্যাপার বটে, জানিয়ে লিয়া যাবে। এর পরের আপডেটে কিন্তু আমরা ওটা জানাই দেব।
আর রাতের প্রোগ্রামটা
রাত ওইটা ওই জিনিস মানে
কাড়া বাদে বাকিগুলো এখনো আলোচনা হয়নি।
আলোচনা হয় নাই, আর আপাতত মানে রাতের প্রোগ্রাম কোনো কনফার্ম হয় নাই, তবে আশা করছি যে কোনো একটা কনফার্ম।
হ্যাঁ, আর রাইতেরটা।
আচ্ছা, তো চলুন ভিডিওটা বিশেষ লম্বা না করে উনাদের যে 10টি কাড়া রয়েছে তা আমরা তুলে দিব ভিডিও শেষ প্রান্তে। তবে তার আগে আপনারাকে জানিয়ে রাখি, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটা subscribe করবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। জোহার, জয় গরাম।
আমি বলতে চাই আমার গার্লফ্রেন্ড হবি লজ্জাপতি রূপে রাজকুমারী, বাগানের ফুল তুই আমি যে মালি। এগো স্বপ্ন দেখাই গেলি চলে, আরে জ্বলছি আমি এই দুঃখ নলে। এগো স্বপ্ন দেখাই এ গেলি চলে, আরে জ্বলছি আমি এই দুঃখ নলে। এগো তোর বিহনে কি হলো কি হলো, আমার মন কেমন করে,
কেমন কেমন?
এগো তোর বিহনে আমার মন কেমন করে।
ওরে বাছারে,
ও সাথী আই রে,
ওরে বারে বাহ,
ও সাথী আই রে, আই রে আই রে ফিরে।
কেন কেন কেন?
ও তোর ভালোবাসা কাঞ্চে ঘরে,
এ মা,
ও সাথী রে, ও তোর ভালোবাসা কেমন করে তোর বিহনে মন কেমন করে সাথিয়া
ওহো।
তোর ভালোবাসা কাঁদছে ঝরে, সাথী রে ভালোবাসা কাঁদছে ঝরে, তোর বিহনে মন কেমন করে, তোর বিহনে সাথী আই রে আই রে আই রে রে, তোর ভালোবাসা কাঁদছে ঝরে, সাথী রে ভালোবাসা কাঁদছে ঝরে। এই দিনটাই বাকি ছিল সেটাও দেখা দিলি রে, এই দিনটাই বাকি ছিল সেটাও দেখা দিলি রে। সত্যি
ওরে বাচ্চা রে।
বাঁচিব নাই আমি প্রিয়া রে, তুই আমাকে ছাড়ে গেলে রে, বাঁচিব নাই আমি প্রিয়া রে, তুই আমাকে ছাড়ে গেলে রে। 200 টাকা এগো দেন ছটকি 200 টাকা। ও তুই পাইয়েছিস লক্ষ্মীর ভান্ডার, পাইয়েছিস লক্ষ্মীর ভান্ডার, দেন ছটকি 200 টাকা। ও পাইয়েছিস লক্ষ্মীর ভান্ডার, পাইয়েছিস লক্ষ্মীর ভান্ডার, দেন ছটকি 200 টাকা। দেন ছটকি 200 টাকা।